সারা ভারত কৃষক সভার নেতৃত্বে জোতদারদের দালাল ও লেঠেল বাহিনীকে হটিয়ে বৈধ বর্গাদার ও পাট্টাধারীরা নিজেদের জমির অধিকার পুনঃপ্রতিষ্ঠা করলেন বালুরঘাট ব্লকের ডাঙ্গা পঞ্চায়েতের গ্রামবাসীরা। মঙ্গলবার দুপুরে প্রায় 52 একর জমিতে ধানের চারা গাছ রোপণ করে আলের ওপর লাল ঝান্ডা লাগিয়ে নিজেদের অধিকার আবারও বুঝে নিলেন গ্রামবাসীদের একটি বড় অংশ। কয়েকদিন যাবৎ চলছিল বৈধ বর্গাদার ও খাস জমির পাট্টাধারীদের ওপর জমির দালাল ও মালিক পক্ষের লেঠেল বাহিনীর ভয় দেখানো সহ চোরাগোপ্তা আক্রমণ, এমনকি তীর ধনুক এই নিয়েও আক্রমণাত্মক হতেও দেখা গিয়েছে জমি দখল করতে। খবর চলে যায় এলাকার কৃষক সভার নেতৃত্বের কাছে। স্থানীয় কৃষক নেতৃত্ব ও গ্রামবাসীরা একত্রিত হয়ে পাল্টা লাঠি ও লাল ঝান্ডা হাতে জমিতে নেমে পড়তেই জমির দালাল সহ দুষ্কৃতীরা পালিয়ে যায়। স্থানীয় গ্রামবাসী সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ধলতারা, চক বিজয়শ্রী ও মাধবপাড়া মৌজায় প্রায় 52 একর জমি বাম আমলে বৈধ বর্গাদারদের নামে বর্গা রেকর্ড করা হয়। সেখানে কিছু বৈধ পাট্টাধারী জমির মালিকও রয়েছেন। সেই জমিগুলি এতদিন তারা চাষবাস করে আসছে। অনেকেই বাপ ঠাকুরদার বর্গা জমিতে জীবিকা নির্বাহ করছেন। হঠাৎ দুদিন আগে গ্রামে কিছু বহিরাগত দুষ্কৃতী তীর ধনুক লাঠি ইত্যাদি নিয়ে জমি দখলে নেমে পড়ে বলে অভিযোগ। গ্রামবাসীরা হঠাৎ আক্রমণে সামান্য বিচলিত হলেও সারা ভারত কৃষক সভার নেতৃত্বে একত্রিত হয়ে পাল্টা লাঠি ও ঝান্ডা নিয়ে জমি পুনর্দখলে নামলে দুষ্কৃতীরা রীতিমতো রণে ভঙ্গ দিয়ে এলাকা ছেড়ে পালিয়ে যায়। ইতিমধ্যে বালুরঘাট থানায় দুষ্কৃতীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়ে নিজেদের জমি সহ পরিবারের সুরক্ষা দিতে পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন এক গ্রাম মানুষ। মঙ্গলবার দুপুরে এই এলাকার বৈধ বর্গাদার ও বৈধ পাট্টাধারীরা ধলতারা গ্রামের ওই জমিতে ঝান্ডা পুঁতে সভা করে সারা ভারত কৃষক সভার নেতৃত্বে। তারা নিজেদের জমির আল দিয়ে মিছিল করেন কৃষক সভার ঝান্ডা নিয়ে। দুষ্কৃতীদের দ্বারা জমিতে বোনা ধান উপড়ে ফেলে পুনরায় নতুন করে তাদের ধানের চারা রোপণ করেন বেশ কিছু কৃষক। এদিন গ্রামবাসী চন্দন পাল, দেওয়ান মুর্মু, কানাই হেমব্রম বলেন, আমরা এই এলাকার কয়েকশো রেকর্ডভুক্ত বর্গাদার বাম আমল থেকেই জমিতে চাষাবাদ করে আসছি, কিন্তু হঠাৎ জোতদার তথা জমির মালিকের দালাল ও দুষ্কৃতীরা তীর ধনুক ইত্যাদি নিয়ে জমিতে এসে বলে বর্গাদার আর পাট্টাধারীরা এইসব জমিতে চাষবাস করতে পারবে না, জমি না ছাড়লে গ্রামবাসীদের প্রাণে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়। আমরা মারমুখী দুষ্কৃতীদের আক্রমণে সামান্য বিচলিত হয়েছিলাম। গ্রামবাসী আরও বলেন, আমরা কৃষক সভার নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করতে ছুটে আসি। দলীয় নেতৃত্ব সহ সমস্ত বর্গাদার সহ গ্রামবাসীরা একত্রিত হয়ে পাল্টা অভিযান চালাতেই পালিয়ে যায় জমির মালিকের দালাল সহ সমাজ বিরোধীদের বাহিনীরা। এদিন সভায় সারা ভারত কৃষক সভার নেতৃত্বে পরিমল সরকার বলেন, বাম আমলে বৈধ রেকর্ডধারী বর্গাদার ও পাট্টাধারী জমির মালিকদের বেআইনিভাবে উচ্ছেদের প্রচেষ্টা চালিয়েছিল জোতদার সহ তাদের দালাল ও দুষ্কৃতীরা, কিন্তু আমরা আন্দোলন রুখে দিয়েছি। তিনি আরও বলেন, আগামী দিনে আরও আক্রমণ আসতে পারে, কিন্তু লাল ঝান্ডা ভয় পায় না এই সব দুষ্কৃতীদের। ন্যায্য লড়াইয়ে কৃষকদের স্বার্থে সারা ভারত কৃষক সভা লড়াই চালিয়ে যাবে। এদিন কৃষক সভার বালুরঘাট থানা সম্পাদক পরিমল সরকার আর কি কি বলেছেন শুনুন।
এখানে আমরা তিন মৌজার বর্গাদার এবং পাট্টাদাররা জমায়েত হয়েছিল এবং আমরা খবর পেয়েছি, আমাদের খবর দিয়েছিল বাম আমলে যে বর্গাদারগুলো প্রতিষ্ঠিত হয়েছিল, রেকর্ডেড বর্গাদার আছে এবং দেওয়া হয়েছিল, জোতদারের লুকানো জমিগুলো ভেস্ট করে যেগুলো পাট্টা দেওয়া হয়েছিল, সেই জমির উপরে জোতদারের সেই মানে দালাল বাহিনী, হামলাকারী, তারা এখানে তাদের চাষের কাছে, এই বর্গাদারদের চাষের কাজে বাধা দিচ্ছিল।
কোন এলাকায় এটা?
এটা হচ্ছে ধলতারা, চক বিজয়শ্রী আর মাধবপাড়া এলাকা, বালুঘাট থানা।
বালুরঘাট থানা। হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে আমরা আইনের সাহায্য, যেহেতু রেকর্ডেড বর্গাদার, থানায় গেলাম, থানার আইসি সাহেবের সঙ্গে কথা বলে আমরা এক এক করে সবগুলো থানায় অভিযোগ দায়ের করলাম। আমরা রেকর্ডেড বর্গাদার এবং তার সঙ্গে এই রেকর্ডেড বর্গাদারের কাগজ জুড়ে দিয়েছি, সবগুলো ডায়েরি তারা নিয়েছে, নিয়ে 16টা হয়েছে, আরও আগামীকাল সেটা হবে, 4-5টা যা আছে বাকিটা হয়ে যাবে।
কতগুলো ডায়েরি হলো? জমির পরিমাণ কতটা?
জমির 52 থেকে 55 বিঘা।
আজকে দেখলাম ধান লাগাচ্ছেন, কি করলেন এটা?
হ্যাঁ, আজকে ওই যে চাষের কাজে, এই বর্গাদারদের চাষের কাজে যারা হামলা করছিল জোতদারের সেই গুন্ডা বাহিনী, সেইগুলোকে আমরা একবারে মিছিল করে তাদের উৎসাহ সৃষ্টি করে একজোট করে সেই জমিগুলোতে আবার বর্গাদারকে প্রতিষ্ঠিত করার জন্য জমি রোয়ার কাজটা তারা শুরু করে আমরা দেখি।
যারা হামলা করলো তারা কারা?
তারা জোতদারের পক্ষের লোক, জোতদারের পক্ষের লোক, এই এলাকার নয়, বাইরের।
আপনার নাম,
আমার নাম পরিমল সরকার, সারা ভারত কৃষক সভা বালুরঘাট থানার সম্পাদক।
ডেজিনেশন?
হ্যাঁ।
এদিন সারা ভারত কৃষক সভার তরফে চন্দন পাল কি বলেছেন শোনাব।
ওই জোতদারেরা মানে ভাড়াটিয়া গুন্ডা আনে আমাদের বর্গা জমি দখল করতে আসছে। আমরা গ্রামের লোক একসঙ্গে হয়ে সে রুখে দিয়েছি, যার জন্য আজকে মিটিং আর বাম আমলে জমিগুলো আমরা পেয়েছিলাম। এখন তো বাম আমল আর নাই, সব টিএমসির আমলে সেই জোতদারেরা জমিগুলো আবার দখল করতে আসছে।
টিএমসি। আজকে আপনারা কি করলেন?
সেগুলো আমরা রুখে দিয়েছি, গ্রামের লোক সহকারে এখানে মিটিং করা হলো সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে।
কারা মিটিং করলেন? আর কি করলেন?
আর নতুন করে ধান আমরা লাগালাম, জমি দখল নিলাম।
এই নিয়ে কি থানায় কোনো ডায়েরি হয়েছে?
থানায় ডায়েরি হয়েছে, 16টা ডায়েরি হয়েছে, আরও যে দু একটা বাদ বাকি আছে সেগুলো আবার।
আপনি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এটার সুরাহা হোক, জমি আমরা ছাড়বো না।
আপনার নাম,
আমার নাম চন্দন পাল, বাড়ি হচ্ছে ধলতারা।
বাড়ি?
হ্যাঁ,
কতগুলো ভেস্ট হয়েছিল, কতগুলো আমরা বর্গা করি, বেশিরভাগই বর্গা করি, সামান্য একটু ভেট হয়েছিল। এনারা কি করলেন, ওই যে গুন্ডা বাহিনী নিয়ে এসে সম্পূর্ণ জমিতে পোল পুঁতে দিয়ে দখল করতে চায়। তারপরে আমরা গ্রামের মানুষ একজোট হয়ে সেই জোটকে ভেঙে দিই। ভেঙে দেওয়ার পরে ওরা একটু সরে যায়। সরে যাওয়ার পরের দিন আমরা থানাতে, বালুঘাট থানায় ডায়েরি দিই।
আজকে কি করলেন?
আজকে আমরা প্রথমে মিটিং করলাম আমাদের পার্টিগত বামফ্রন্টকে নিয়ে।
বামফ্রন্টকে নিয়ে মিটিং করার পর আমরা বসে ঠিক করলাম, গোটা এরিয়াটা গোটা ঘুরে আমরা আবার দখল করে নিলাম।
আপনারা কারা মিটিং করলেন?
বামফ্রন্ট থেকে, বামফ্রন্ট সারা বছর কৃষক সভার থেকে সব আদিবাসী জোট হয়ে আমরা এখানে বসে ঠিক করলাম এবং গোটা জমি ঘুরে আমরা দখল করে নিলাম।
আপনার নাম?
দেওয়ান মুর্মু।
এদিন সভা সহ জমি পুনরুদ্ধারে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার জেলা সভাপতি অমিত সরকার, গণ আন্দোলনের নেতা কল্যাণ দাস, সত্যব্রত দেব বর্মন, স্থানীয় কৃষক নেতা পীযূষ সরকার প্রমুখ। তবে প্রতিপক্ষ শক্তিশালী হওয়ায় দুষ্কৃতীরা এলাকা ছেড়ে যেতে বাধ্য হয়েছে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক।
তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes,
যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের।
পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া।
হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা।
ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন
JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।